আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের আমাদের গন্তব্য হলো সীতাকুণ্ডের কমলদহ ট্রেলের রূপসী ঝর্ণায় এবং পাশাপাশি ছাগলকান্দা ঝর্ণাও আমরা ঘুরে দেখব। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সেই ছোট্ট ট্রাভেলার ওয়াসিম the Sarkar. ঘুরতে ঘুরতে এখন সীতাকুণ্ডের একটা রাস্তায় একটা ট্রেইলে, যেটা সবার কাছে মোটামুটি পরিচিত কমলদহ ট্রেইল। আমরা সকালবেলা বের হয়েছিলাম চট্টগ্রাম থেকে, বাট জ্যাম ট্যাম খাইয়া টাইয়া একটা অবস্থা। এখন প্রায় দেড়টা বাজতেছে, আর সীতাকুণ্ড পৌঁছানোর সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি হওয়ার পরে এই যে দেশি জোগাড় ম্যানেজ করতে ম্যানেজ করে নিলাম। এই যে আমার পিছনে আমার দুই বন্ধু, দুইজনেই পলিথিন নিয়ে এক পঞ্চ আনে নাই, কিছু আনে নাই, এটা বাংলা পঞ্চ হিসেবে নিজেরা ব্যবহার করতেছে। এখন একটা দোকান থেকে তিরিশ টাকা দিয়ে কিনলাম তিনটা পলিথিন, মানে বাংলা পঞ্চ বানানোর জন্য। এই হলো অবস্থা। আর পুরো রাস্তাটায় জ্যাম ধরে আছে। আর বৃষ্টি স্নাত এই দিনে আশা করি ঝর্ণায় ভালো পরিমাণ পানি পাওয়া যাবে। আমরা আসার সময় আসলে মনে করছিলাম যে বৃষ্টি তো নাই, সেক্ষেত্রে ঝর্ণায় পানিও হয়তো পাবো না, বাট আল্লাহ তাআলার অশেষ রহমত যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। এই হলো অবস্থা। আর এটা হলো আমাদের ট্রেল রোড। আর মোটামুটি মধ্য দুপুর হয়ে গেছে, জানি না কেমন হবে এই রাস্তাটা, যেহেতু মাত্র কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। তো চলেন আজকে আপনাদেরকে আমরা দেখাবো ছাগলকান্দা ঝর্ণা আর হলো কমলদহ ট্রেনের কমলদহ ঝর্ণা অথবা রূপসী ঝর্ণা যেটাকে বলা হয়। সো রূপসী ঝর্ণা যাচ্ছি। তো আর কি কথা না আবার চলেন। সো হেঁটে হেঁটে অনেকটা দূর চলে আসলাম। এটা হলো যে রেল বিট মেবি। সো আমরা হলো রেল বিট ক্রস করতেছি। আর এতটুকু এই মেইন রোড থেকে হাঁটতে হয়েছে মাত্র দশ মিনিটের মতো সর্বোচ্চ। আর এই যে পাহাড় পেছনে, পাহাড় আমাদেরকে ডাকতেছে। চলেন আমরাও পাহাড়ের ডাকে সাড়া দিয়ে হাঁটতে থাকি।
সীতাকুণ্ডের সবগুলো ঝর্ণাই রেলবিটের অপোজিটে, সো যেখানে যান রেলবিট ক্রস করে যেতেই হবে। আর কমলদহ ট্রেলে যেতে হলে আপনাদের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বড় দারোগারহাটে নেমে যেতে হবে, তারপর এখান থেকে ইটভাটার এই পাশের রোড দিয়ে স্টার্ট করতে হবে। যাওয়ার পথে আপনারা এখান থেকে খাবার অর্ডার করে যেতে পারেন, যদিও আমরা দুপুরে পৌঁছানোর কারণে খাবার খেয়েই রওনা দিয়েছিলাম, যেহেতু ছোট্ট একটা ট্রেল। কিন্তু সত্য বলতে খাবারের দাম অনুযায়ী মান একদমই বাজে ছিল।
Welcome back. আমরা হলাম যে এখানে যে দুপুরবেলা হয়ে গেছে, আমরা ছোটোখাটো কিছু খাবার টাবার খেয়ে মানে না ছোটো নাস্তা করে আমরা আবার এগোচ্ছি। কিন্তু আসার পর একটা জিনিস খেয়াল করলাম, এখানে টিকিট কেটে ঢুকতে হচ্ছে। মানে আমাকে ঝর্ণায় ঢুকতে হলে টিকিট কেটে ঢুকতে হবে, কিন্তু আমার মাথায় ঢুকে না যে টিকিট যে কাটতেছি আমরা, টিকিটটা এখানে কোন কাজে ব্যবহৃত হচ্ছে, মানে কি ধরনের রক্ষণাবেক্ষণ হচ্ছে। যেখানে যেহেতু সরকার এটা মানে এখানে দেখলাম যে ঠিকাদার অমুক লেখা আছে, মানে এই জিনিসটা হলো ইজারা দেওয়া হয়েছে। সো ইজারা যে দেওয়া হয়েছে, সরকার এখানে কি করতেছে এই বিষয়টা আমি আসলে বুঝতেছি না। যে বিশ টাকা করে পার হেড টিকিট কেটে রেখে দিছে, আর এখানে যারা আছে তাদের ব্যবহার আমার কাছে আসলে ভালো লাগে না। কিছু ছেলেপেলের ওই যেরকম এলাকায় বাঘ হয়ে যায় এরকম টাইপের নিজের এলাকায়। তো পরিস্থিতিটা হলো এমন যে যেখানে যায় এখানে টিকিট। বাংলাদেশের ট্যুরিজমটা আসলে এভাবে নষ্ট হচ্ছে যে বাইরের মানুষ আসলে বা বাংলাদেশের যে যারা নর্মালি Travel করে তাদের জন্য এই জিনিসটা খুবই হ্যাম্পার হয়ে যায়, যেখানে যায় সেখানে টিকিট। যেহেতু কয়দিন আগে আমি আবার ফয়েজ লেকে গেছিলাম, যদিও প্রাইভেট প্রপার্টি, তিনশো টাকা দিয়ে ঢুকতে হয়েছে, বাট ওরকম আসলে কোনো মানে আমি দেখলাম না তিনশো টাকা আসলে ওটা ওর দিত না, মানে এখানে ঢোকার জন্য তিনশো টাকা। সো এই হলো পরিস্থিতি বাংলাদেশের ট্যুরিজমের। এই যে হাঁটতেছে এখানে, এখানে তো পিচ রাস্তা করে নাই, পিচ রাস্তা করলে না বলে বা সরকার আমার থেকে ট্যাক্স নিচ্ছে বা টিকিট কেটে আমাকে ঢুকতে হচ্ছে। এটা পুরোটা একটা বুনো এলাকা, এই আর কি। সো যাই হোক, চলুন মেঠো পথ ধরে এগিয়ে গিয়ে পাহাড়ে প্রবেশ করা যাক। মাত্র দুই তিন মিনিট হাঁটার পরেই আমরা প্রথম ঝিরির দেখা পেয়ে গেলাম। আর ঝিরির পানি যথেষ্ট ঘোলা, কারণ কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। সো এটা ভেবে ভালো লাগতেছে যে ঝিরির পানি ঘোলা হলে তো অন্তত ঝর্ণায় ভালো পানি পাওয়া যাবে। সো এই আর কি, অনেক ভালো লাগতেছে। তো চলেন আমরা আগাই। পাহাড় ঝর্ণা ভ্রমণ পিয়াসীদের প্রথম ভালোবাসা আমার মতো। তাই তো যখনই বৃষ্টির সিজন আসে অথবা গরমে সিদ্ধ হয়ে যায়, একটু ঝর্ণা দেখতে ইচ্ছা করে, একটু প্রকৃতির সান্নিধ্যে যেতে ইচ্ছা হয়। আর তাই তো ছুটে আসি এই সবুজের সমারোহে। মেইন পয়েন্ট থেকে আমরা যেখানে খাওয়া দাওয়া করছিলাম সেখান থেকে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো হেঁটে আমরা চলে আসলাম এখন ঝর্ণায়। তো চলেন কি ঝর্ণা বিলাস করি, যদিও ঝর্ণার পানি আজকে অনেকটা ঘোলা, গোসল করাটা ইম্পসিবল হয়ে যাচ্ছে, এটা ভেবেই খারাপ লাগতেছে।
I walked in town on silver spurs that jingled too. A song that I had only sang to just a few.
She saw my
So beginning point থেকে প্রায় পনেরো বিশ মিনিট মতো হাঁটার পরে আমরা পৌঁছে গেলাম হলো যে রূপসী ঝর্ণায়। এটা হলো যে ফার্স্ট ঝর্ণা। এটার উপরে এদিক দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে বরাবর মোটামুটি এক ঘন্টার মতো হাঁটলে, মানে আমরা যদি আমরা যদিও যাই না, কারণ এখন অনেকটা সময় হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু যারা গেছে তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা বলতেছে যে প্রায় এক ঘন্টার মতো হাঁটা লাগছে ছাগলকান্দা ঝর্ণা যাওয়ার জন্য। ওই ঝর্ণাটা আরো সুন্দর, ওই জায়গাটা যদিও ন্যারো, বাট আমার কাছে ফুটেজ নাই, that's why আমি দেখাইতে পারতেছি না। বাট আপনারা যারা প্ল্যান করতেছেন যে একদিনে কীভাবে দুটো ঝর্ণা ঘোরা যায়, তারা কিন্তু সকাল সকাল একদম ফার্স্ট টাইমে সাতটা থেকে আটটা বাজে রওনা দিলে এই ঝর্ণাগুলো ঘোরার পরেও আপনারা সীতাকুণ্ডে গুলিয়াখালী এবং বাঁশবাড়িয়া সি বিচ, এই দুটো সি বিচ আপনারা ঘুরতে পারবেন। তারপর এখানে আখিলপুর একটা সি বিচ আছে, সেটাও ঘুরতে পারবেন। সো একদিনে মোটামুটি সীতাকুণ্ডের ঝর্ণা বিলাস সহ সমুদ্র বিলাস একসাথে হয়ে যাবে। তারপরে পাহাড়ে আসবেন, ছোটোখাটো একটা ট্রেক করবেন দশ পনেরো মিনিটের, একটা ভালো লাগবে, রিফ্রেশমেন্ট লাগবে। প্লাস আজকের যে ওয়েদারটা ছিল বেশি জোস, মানে উপরে দেখেন মেঘলা আকাশ দেখা যাচ্ছে যে হাই এক্সপোজার, বাট মেঘলা আকাশ ছিল, ওভারঅল অনেক ভালো লাগছে, কারণ রোদ নাই, রোদ না থাকলে বিষয়টা আরো জোস লাগে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগ ভালো লাগলে মাস্ট বি কিন্তু ফলো এবং শেয়ার করতে ভুলবেন না, প্লাস আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমরা ঝর্ণা বিলাস শেষে আবার বড় দারোগারহাট থেকে সিএনজি নিয়ে প্রায় সন্ধ্যা হয়ে যাওয়া এই সময়টা এনজয় করতে প্রতিজন পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে আবার চলে গেলাম গুলিয়াখালী সি বিচে।
Strawberries, cherries, and an angel's kiss in spring.
আমার মনে হয় না আমাদের পেছনে আর কোনো লোক আছে যারা এখন গুলিয়াখালীতে ঢুকতেছে। আমরা মনে হয় লাস্ট, বাট সবাইকে দেখতেছি সবাই চলে যাচ্ছে এই আর কি। তো এই পাশের বনটা আসলে অনেক সুন্দর, এই জায়গায় যদি যেতে পারতাম তাহলে বিষয়টা আরো দারুণ হতো, বাট অবশ্যই সূর্যের আলোয়, কারণ এখন গেলেও ভালো লাগবে না।
My summer wine is really made from all these things.
যাই হোক, আজকের মতো ঝর্ণাবিলাস সমুদ্রবিলাস আলহামদুলিল্লাহ শেষ। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো এক্সপিডিশনে।
I walked in town on silver spurs.